আগামী 16ই নভেম্বর 2025 রবিবার Kartik Puja. ভাববেন না কেবলমাত্র সন্তানের জন্যই কার্তিকের পূজার ব্যবস্থা শাস্ত্রকাররা দিয়েছেন বা ঋষিরা বলেছেন। কার্তিক অনন্ত শক্তির অধিপতি, সর্বদেব দেবীর শক্তি সমূহ মূর্তি কার্তিক। অতএব কার্তিক সামান্য দেবতা নন। কার্তিক পূজায় মহাদীপ উৎসর্গের একটি বিধি আছে, এটি অত্যন্ত গোপনীয়। কুমারতন্ত্রে এর বিধি পাওয়া যায়। সেখানে প্রমাণে বলা হচ্ছে, মহাদিগ দেবতা স্কন্দ পঞ্চদীপাধিদেবতা একদীপে গুহং প্রক্তং চতুষ্পাত্রাভিতো নশেত নিম্বপত্রঞ্চ সর্ষপঞ্চ তত কার্পাস বীজকম লবণঞ্চ ক্রমান্যাস্যং দ্রব্যং প্রসৃতি মাত্রকম এবং সর্বং সমাসাদ্য মণ্ডপাভ্যন্তরে বুধ স্কন্দায় তোনয়স্তভীর অথবা পরিচারকৈ তানি পাত্রানি সর্বাণি বাহয়িত্বা বিচারতঃ সমানীয় গুহস্যাগ্রে ন্যস্তবর্তিং প্রদীপয়েত। অর্থাৎ কি, আপনাকে 5টি দ্বীপের ব্যবস্থা করতে হবে। একেই কুমারতন্ত্র মহাদ্বীপ বলেছে। এই 5টা দ্বীপের সঙ্গে 5টি নিম পাতা, সাদা সর্ষে, তুলোর বীজ, লবণ, এই সমস্ত দ্রব্যগুলো সংগ্রহ করে রাখতে হবে। এইগুলি নিয়ে যেখানে Kartik Puja হচ্ছে এগুলোকে ছড়িয়ে দিয়ে প্রত্যেকটা নিম পাতার উপর একটা একটা করে প্রদীপ বসিয়ে প্রদীপটি কার্তিকের দিকে মুখ করে জ্বেলে দিতে হবে। এই দ্বীপ যদি আপনি প্রজ্বলন করতে পারেন, স্বয়ং রক্ষা প্রকর্তব্যা ধূপ দীপাবাসনকে গুহস্যাচমনং দত্ত্বা ভর্চ তন্মূলমন্ত্রত। এবং সন্ধ্যায় এই দ্বীপটা জ্বলতে থাকবে, নিবদে দিলে হবে না। এরমভাবে দীপদান, মহাদীপ উৎসর্গ যদি আপনি কার্তিককে করতে পারেন, তাহলে সমস্ত আপদ, বিপদ, দারিদ্র, শত্রুতা, সন্তানহীনতার জ্বালা সমস্ত দূর হয়ে যাবে। আমি একদম সপ্রমাণ শাস্ত্র থেকে, তন্ত্র থেকে উদ্ধার করে এই বচনটি ব্যক্ত করলাম, যাতে সাধারণ মানুষ ভক্তিযুক্ত চিত্তে কার্তিকের কাছে গিয়ে নিজের উন্নতির জন্য তাঁর চরণে প্রার্থনা করতে পারে অতি সামান্য উপায়ের মধ্যে দিয়ে।